আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালের দিকে ঠান্ডা পরিবেশ, তো জানালার পর্দা সরিয়ে দিতে আসলাম জানালার পাশে। তো বাহিরের ওয়েদার তো হালকা রোদ উঠছে। তো এখন যাব বেসমেন্টে, তো বেসমেন্টে গিয়ে মাছ নিয়ে আসব। শীত পড়ার পর থেকে বাসার পিছন সাইডে অনেক দিন ধরেই যাওয়া হয় না, সেই যে অক্টোবর মাসের শেষের দিক দিয়ে গিয়েছিলাম, আর এখন তো নভেম্বর মাস চলতেছে, তো অনেক দিনই হয়েছে পিছন দিকে যাই না। আগে গাছ ছিল অল্প কিছু, তো দেখা গেছে যে পানি দিতে যেতাম। এখন তো শীতে গাছগুলি মরে গেছে, যার কারণে আর পিছনে যাওয়া হয় না। তো কই মাছ আর একটু কলিজা নিয়ে গেলাম, তো কলিজা দিয়ে আলু দিয়ে রান্না করব আর কই মাছ রান্না করব। তো কালকে রান্না করা যে তরকারি ছিল ওগুলি বাটিতে বের করে, তো কাচের বাটিগুলি বের করে রেখেছি ধোয়ার জন্য। আর তো সকালের নাস্তা গরম করে দিচ্ছি। তো বাটি প্লেট সব কিছু ধুয়ে এখন রেখে দেব। তো এখন মাছ পানিতে ভিজিয়ে রাখবো। তো কালকে রান্না করা কিছু রুই মাছ আছে, তো ওই জন্য আজকে সবগুলি মাছ রান্না করব না, তো চার পিস কই মাছ রান্না করবো আর বাকিগুলি রেখে দিলাম। তো ব্রোকলি নিয়েছি, তো ব্রোকলিগুলি ধুয়ে কেটে নেব। তো মুসুরির ডাল ধুয়ে নিচ্ছি রান্না করার জন্য।
তো ডাল রান্না বসিয়ে দিলাম, আর এদিকে কই মাছগুলি কেটে নিচ্ছি। তো কই মাছের যে মাথাগুলি আছে এগুলি কেটে ফেলে দেবো, কারণ কই মাছের মাথা খাওয়া যায় না, এগুলি কিছুই নেই মাথার মধ্যে। তো যার কারণে কই মাছের মাথা কেটে ফেলে দিই। তো কই মাছগুলি ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে নেব। তো এক চুলায় ডাল রান্না বসিয়েছি। তো আমার হাজব্যান্ড বলতেছে যে দুইটা কাবাব আর দুইটা পিঠা ভেজে দিতে, তো এই জন্য দুইটা কাবাব আর দুইটা পিঠা ভেজে নিচ্ছি। তো কাবাব ভাজা হয়ে গেছে, তো উঠিয়ে নিচ্ছি। তো পিঠাগুলি আর একটু ভেজে নেব। তো পিঠা আর কাবাব ভাজা হয়ে গেছে, তো এখন টেবিলে নিয়ে রেখে দেব, তো আমার হাজব্যান্ড খেয়ে নিবে। আর এদিকে কলিজা রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। তো ডালে বাগার দিয়ে দিলাম। তো মশলা কষানো হয়ে যাওয়ার পরে কলিজাগুলি একটু কষিয়ে নিয়েছি। তো এখন পানি দিয়ে দিলাম, তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো পেঁয়াজ কেটে নিচ্ছি। তো কলিজাতে আলু দেওয়ার জন্য আলু ছুলে নিচ্ছি। তো মাছে কচুর মুখি দেবো, এই জন্য কচুর মুখিও ছুলে নিচ্ছি। তো এখন আলুগুলি কেটে নিচ্ছি।
তো কই মাছ দিয়ে কচুর মুখি দিয়ে রান্না করব। তো কচুর মুখিগুলিও কেটে নিলাম, তো এখন ধুয়ে নেব। তো কলিজা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো কচুর মুখিগুলি ধুয়ে নিচ্ছি। তো ব্রোকলি ভাজি করবো, এই জন্য কুচি করে কেটে নিচ্ছি। তো তেল গরম হয়ে আসার পর এখন কই মাছগুলি ভেজে নিচ্ছি। তো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো চুলার আঁচ একটু কমিয়ে দিয়ে এখন মাছগুলি উল্টে দিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। তো মাছ ভাজা তেলে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এদিকে আলু দিয়ে কলিজা রান্না হয়ে গেছে, তো চুলা অফ করে দিলাম। তো মশলা কষিয়ে নিচ্ছি। তো একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তো মশলা কষানো হয়ে গেছে, এখন কচুর মুখি দিয়ে দিলাম। তো কচুর মুখিগুলি কিছুক্ষণ কষিয়ে নেব।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখন ভাজা মাছগুলি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তার এক চুলায় ভাজি করব, ওই জন্য তেলে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। তো ব্রোকলি ভাজিগুলি একটু উল্টিয়ে দিচ্ছি। তো আর একটু সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ব্রোকলি ভাজি হয়ে গেছে, আর এদিকে কই মাছ রান্না হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিয়েছি। তো রান্না শেষ করে আবার আমরা ভুট্টা খাচ্ছি। তো ছোটো ছেলে ভুট্টা খাচ্ছে না, ও ভুট্টা নিয়ে খেলতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।